হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলকে সবাইকে স্বাগত। সকাল সকাল কবুতরকে খাইতে দিলাম, দুটা কবুতর উড়াইছি। আজকে আপনাদেরকে দেখাবো আমার তুলা কবুতরের বেবিগুলো কেমন হয়েছে, চট কবুতরের বেবিগুলো কেমন হয়েছে সেটা দেখাবো। সবাই দয়া করে আমার ভিডিওটা কেউ টানবেন না, টানলে ভিডিওটার লাস্টে যে চমক থাকবে সেটা হয়তো বা দেখতে পারবেন না, ভিডিওর ভিতরে অনেক কথা থাকবে সেগুলো মিস করবেন। এছাড়া আমাদের চয়ন ভাইয়ের চট কবুতর, চয়ন ভাইয়ের যে চট কবুতর ছিল অনেক বিখ্যাত, সেই চট কবুতরের বেবি জিএক্স একটা চেকিং মাঝে বেবি আছে, এগুলো অনেক ভালো। এই একটা চয়ন ভাইয়ের চট কবুতর, চট কবুতর বেবি। এটা ওনার যে চট ডিএক্স ছিল সেই কবুতরের বাচ্চা এই দুইটা আমি রুবেল ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছিলাম। এখানে আছে তুলা, এই যে তুলা সেট, নাক টানার সাথে তুলা সেট। এই যে আমার খুবই অনেকগুলো বেবি হয়েছে, এগুলো দেখি আপনাদের দেখানোর চেষ্টা করি। মানে বেবিগুলো এমন জায়গায় থাকে বের করাটা অনেক টাফ। চটমদ্দা বেবি হচ্ছে ওই একটা মালসার পরে বসে আছে, এটা চটমদ্দার বাচ্চা। ওই চটমদ্দার একটাই সমস্যা, ওর বাচ্চাগুলো ছোটো থাকতে ও গাল লোমগুলো খুঁটে খেয়ে ফেলে, এই কারণে একটু ন্যাংটা ন্যাংটা লাগে। কিছু কিছু আস্তে আস্তে বড় হয়ে যেতে ঠিক হয়ে যায়। এই যে দেখা যাচ্ছে যে এই জায়গাতে লোম খেয়ে ফেলেছিল, এই লোমগুলো আবার হচ্ছে এই জায়গায়, এই জন্য গ্যাপ আছে। ওই জায়গায় তুলার বাচ্চা আছে, এই সাদা দুটো হচ্ছে তুলার বাচ্চা, আর ওই জায়গাও দুইটা হচ্ছে চটের বাচ্চা, আর একটা নাক কাটার বাচ্চা, আর দুইটা হচ্ছে নাক কাটার বাচ্চা। বেরোবে না। সকালে কবুতর উড়াইছিলাম, এখানে একটা কবুতর নেমে আসছে, দেখে আপনাদের দেখানো যায় কিনা। এই যে আর একটা কবুতর উপরে, কবুতরের বাচ্চা বাজি ধরবে, বাজি ধরছে, বাজি খাচ্ছে, বাজি খাবে এখন। ওই যে টাইনে টাইনে বাজি খাবে, অনেক সুন্দর লাগে এবং ওরা স্টাইলে খুব সুন্দর, খারাপ না। কবুতর ছাড়ছিলাম 7টার সময়, এখন 9টা বাজতে যাচ্ছে। কবুতর নেমে আসবে, আবার উপরে উঠে।
কবুতর নেমে আসবে, আবার উপরে ওঠে, এই করতে থাকে। একটা কবুতর উপরে আছে, একটা ওই যে উপরে দেখা যাচ্ছে টিপের নিচে নেমে এসে। ওরা উপরে আসলে ফোন পাচ্ছে না, এই কবুতরের উপরে বাজি খাচ্ছে। এই যে নিচে যেটা বাজি খাচ্ছে এটা হচ্ছে আমার এই চটমদের বাচ্চা, এই যে চটমদের বাচ্চা, এটা চটমদের বাচ্চা। আর উপরে আর এটা উপরে যেটা আছে সেটা হচ্ছে ওই চয়ন ভাই, ওই এই চটের বাচ্চা, এটা বাচ্চা। আর ওটা আপাতত ছোটো করে রাখছে এগুলারে। আমার আরও শুক্রবার দিন চারটা কবুতর হারাইছিল, তার থেকে একটা কবুতর দেখতেছে বাড়ির উপরে আসতেছে, আবার চলে আসছে, কবুতরটা নামাইতে পারতেছে না। ওই যে উপরে যেটা আছে ওই ওই কই গেল দেখাই আপনাদের, দেখানোর চেষ্টা করি। ওই যে উপরে যেটা রয়েছে মিডলের নিচে, এর থেকে জুম করা যাবে। আর এটা বাজি অনেক সুন্দর, এটা যখন বাজি করে অনেক সুন্দর, এত জুম করে আসলে দেখানো যায় না। ওই যে দৌড়াচ্ছে নিচে যেটা চলে আসলো, এই যে এটা নামবে নামবে ভাব নিচ্ছে, আবার উপরে যাবে। নেমে গেলে আসলেই ভালো, কারণ আকাশের অবস্থা খুব খারাপ, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। আর আমি চাচ্ছি না যে কবুতর বৃষ্টির মধ্যে পড়ুক, আর বৃষ্টির মধ্যে পড়ে কবুতরগুলো হারা। আমার আসলে অনেকগুলো এরকম মেঘের মধ্যে ঢুকে যায়, অনেকগুলো হারাই গেছে। এই যেমন নাক কাটার তুলা সেট, আবার ডিম পারবে হয়তো, দাবড়াচ্ছে মধ্যে। কিন্তু একটা ছোটো মধ্যে খুব জ্বালাচ্ছে ওদের, যায় ওদের মালসা দিয়ে দখল করছে একটা ছোটো মধ্যে। আমি চোখ দেখানোর চেষ্টা করি। আমার তুলা কবুতর, দাঁড়াও দাঁড়াও, এই তো চোখ এতটা সুন্দর আর এত ফাটা, মানে কি বলবো, দেখাতে পারছি না, নড়াচড়া করবে না।
অনেক যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে বা কোনো কেউ কবুতরের বেবি টেবি নিতে চাইলে আমার সাথে যোগাযোগের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন। ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখানে নক করতে পারেন। এবং ফেসবুক আইডিও দিয়ে দিব, ফেসবুকে আইডিতে যোগাযোগ করবেন, সমস্যা নেই। আচ্ছা, আমার মূল চটমধ্যে হচ্ছে এটা, এই যে তুলা মাদি একটা তুলা মর। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আজকে এই পর্যন্ত। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করবেন, এবং কারো যদি আমার সাথে যোগাযোগ করার বা কোনো কবুতর সম্পর্কে জানতে ইচ্ছা হয় তাহলে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ডিসক্রিপশনে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত।